দেশের এক সময়ের আলোচিত সমালোচিত মডেল নাইলা নাঈম বরাবরই সাহসী বক্তব্য ও খোলামেলা ভিডিও প্রকাশ করে আলোচনায় থাকেন তিনি। বিজ্ঞাপন চিত্র ও চলচ্চিত্রের আইটেম গানেও তাকে বেশ খোলামেলাভাবে উপস্থিত হতে দেখা গেছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা কম হয়নি। সামাজিক মাধ্যমেও বেশ খোলামেলা কথাই বলছেন আলোচিত এই মডেল। সম্প্রতি এক ফেসবুক পোস্টে জানালেন, কক্সবাজারের সৈকতে নামলে তার শরীর চুলকায়। নাইলা নাঈম বলেন, জীবনে এই পর্যন্ত কক্সবাজার ঘুরতে বা শুটিংয়ে কম করে হলেও পঞ্চাশ বার গিয়েছি। তার মধ্যে হাতে গোনা তিন চারবার মনে হয় আমি পানিতে নেমেছি। প্রথমত অতিরিক্ত মানুষের ভিড়, দ্বিতীয়ত পানিতে নামলেই কিছুক্ষণ পর শরীর চুলকানো শুরু হয়। কিন্তু দেশের বাইরে গেলে যে কোনো বিচে নামার জন্য আমি সবসময় পাগল থাকি। Beach girl at the beach. Naila Naim তুমুলভাবে আলোচনায় আসেন দু হাজার তেরো সালের শেষ ভাগে। সামাজিক মাধ্যমের আলোচিত ব্যক্তি হয়ে ওঠেন। কাজের পরিধি বাড়তে থাকে। বিজ্ঞাপন, গানের মডেল সমানভাবে চলতে থাকে। গ্রামীণ ফোনের একটি বিজ্ঞাপন চিত্রে মডেল হিসেবে কাজ করে showbiz এ অভিষেক ঘটে নাইলা নাঈমের। এরপর পোশাকের মডেল হিসেবে দীর্ঘ সময় কাজ করেন, তবে এখন ব্যস্ত চিকিৎসা পেশায়।